এই যে পাশে আরেকটা আর মাছ, এই যে সামলাইতেছে, অনেক বড় আর মাছ। এই যে দেখেন আমার কাছে আসছে আর মাছ, এই যে অনেক বড় আর মাছ। আমি এটাকে ধরার চেষ্টা করি। আরে বাপ রে বাপ, এই যে আর মাছ, এই দেখতে পাচ্ছেন আর মাছ। এটাকে ডেক্সির মধ্যে রাখি। হ্যাঁ, এই যে দেখেন আমার কাছে একটা রুই মাছ আসছে। এই যে তার মাথা দেখা যাচ্ছে রুই মাছ। এই যে ছোট ভাই সুহেল মাছ ধরতেছে। এটা হচ্ছে কাপ্তাই লেকের একটা অংশ, আমার বাড়ির পাশেই। একটা না না অনেক অনেকগুলো আছে। বজার না, মাহল মাছ, মাহল মাছ মনে হয়, মাহল মাছ। ছোট ভাই সুহেল ও খেবায়া কুচি জাল দিয়ে মাছ ধরতেছে। এই যে মাছ, এই যে মাছ, এই মাছ, এই অনেকগুলো আমার কাছে আসছে। এইবারে যে দেখেন সব মাছের মাথা দেখা যাচ্ছে, পানিতে ভাসতেছে। এই যে আর মাছ, বড় একটা আর মাছ আমার কাছে আসতেছে। এই যে, এই যে আর মাছ, ধরতে পারলাম না। একটা বাম মাছ দেখা যাচ্ছে, একটা বাইম মাছ। এই যে, এই যে আমি একটা বাইম মাছ ধরতেছি। ওরে বাপ রে বাপ, একটা আর মাছ আসতেছে আমার কাছে। এই যে, এই যে সে আর মাছ, এই ধরতে পারলাম না। মাছ কামাল কাকা ধরবে। এই যে এই বোয়াল মাছ, এই যে, এই যে বোয়াল মাছ কামাল কাকার হাতে। আর বাবা অনেক বড়, কিভাবে রাখবে? এই যে দেখছি তো, একটা লাঠি দেন, একটা লাঠি দেন, আমি দেখি ওদিকে দেই। একটা লাঠি দেন আমার কাছে। মরে যাবো, মরে যাবো। এ ডেকসি দিতে আছে, আমি ডেকসি দিতে আছি। এই যে, এই যে, এই যে, এই যে ডেকসিতে বোয়াল মাছ রাখেন কামাল কাকা। এই বোয়াল মাছ ধরছে। এই বাপ, এই যে রুই মাছ আসছে একটা আমার সামনে, আর একটা আড় মাছ, দুইটা মাছ, একটা রুই মাছ একটা আড় মাছ, দুইটা মাছ আসছে আমার সামনে। আমি এগুলাকে ভিডিও করতেছি। এই যে আরেকটা মৃগেল মাছ, এই যে আর মাছ, বাম মাছ, আর মাছ, চেঙ্গা মাছ। পানিতে কিভাবে সাঁতরায়।
কি বাইম মাছ? ওই যে কামাল কাকার কাছে আইর মাছ, কত বড় আইর মাছ, আরে বাপ, সব নিয়ে ডেকের মধ্যে ভরতেছে। এই যে একটা রুই মাছ আসছে আমার সামনে, আমি এটাকে ধরার চেষ্টা করি। ওয়াও, চলে গেছে, চলে গেছে। এই যে এটা হচ্ছে মৃগেল, এই যে মৃগেল মাছ। আরো পাশাপাশি অনেক মাছ আছে, পুঁটি মাছ, মৃগেল মাছ। এই যে বাবা, এই অনেক মাছ, অনেক পরিমাণ মাছ আছে। হ্যাঁ, সবগুলো ধরা হবে, ধরার চেষ্টা করতেছে সবাই মিলিতভাবে। এই যে কামাল কাকা, এই কামাল কাকা আছে। এই যে দেখেন, আরে বাপ, আই মাছ মৃগেল। এই, এই রুই মাছ ধরা পড়ছে, রুই মাছ ধরা পড়ছে, রুই মাছ ধরা পড়ছে। এই যে একটা বেম মাছ, আমি একটা বেম মাছ দেখাচ্ছি। ও বাইমা গেছে, বাইমা গেছে, ধরতে পারি না। এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন, বাই মাছটা, বাই মাছটা উঠুক, বাই মাছটা উঠুক। এই উঠছে বাই মাছ, ভালো উঠছে। এই যে আরেকটা বাই মাছ আছে, এই যে, এই যে, এই যে বাই মাছ, আমি এটাকে ধরবো। এই যে বাই মাছ, আমি এটাকে খুব, এই যে রুই মাছ, রুই মাছ, রুই মাছ ধরা খাইছে ছোট ভাই সুহেল মিয়া, রুই মাছ ধরছে। মাছ ধরার প্লেয়ার মাত্র দুইজনেই পাইলাম, একটা হচ্ছে যে কামাল কাকা, আর একটা ছোট ভাই সুহেল। কুচি জাল দিয়ে খেপে খেপে মাছ ধরতেছে। এই যে আমার কাছে আসছে, এই যে, এই যে সেই রুই মাছ, এই যে রুই মাছ আমার কাছে আসছে। আমি ভিডিও করতেছি।
কারণ মেশিন চালাইতে হবে, মেশিন একটু চালাইতে হবে।
রুই মাছ, অনেক রুই মাছ আছে দেখা যাচ্ছে।
এই গুড়া মাছটি নেন, গুড়া মাছটি নিয়ে মাছ ওই এ মাছ বাঁচেন আর এই মাছ এক্সট্রা করেন।
এই কি পরিমাণ মাছ, মলা মাছ, পুঁটি মাছ, আর মাছ, মৃগেল মাছ, সব জাতির মাছই আছে।
ধরেন ধরেন মাছ এটি কিন্তু ঠান্ডাতে রাখতে হবে গুড়া মাছ।
পরবর্তী ভিডিওতে দেখানো হবে। এই যে দেশি ট্যাংরা মাছ অনেকগুলা, কামাল কাকা এই গর্ত থেকে মাছগুলো ধরছে
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে, দুইটা আছে এটি।
অনেকগুলা। আরে বাপ, শিং মাছও তো আছে, বড় বড় শিং মাছ। এই যে সেই সর্বযুগের কাঠালি কলা, আমার চাচা
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিছে আমার চাচা। এই যে সেই দেশি ট্যাংরা মাছ, অনেক সুন্দর মাছ। ওগুলা কি মাছ?
খান খান খান,
কি কি এটি কি?
ট্যাংরা।
বলে দিকে দে।